হ্যাঁ বলবো।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা ঝিনাইদহ সদর উপজেলার সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন হরিপুর স্কুল মাঠ থেকে আজকের যে ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের জামাত ইসলামের উদ্যোগে আজকে কিন্তু সেই ট্রফি আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছিল, তারই আজকে ধারাবাহিকতায় আমরা যারা ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছেন এবং এবং রানার্স আপ যারা তাদের সাথে আমরা একটু কথা বলবো।
ফাইনাল খেলা রানার্স আপ দুই দলই আছে,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চ্যাম্পিয়ন ক্যাপ্টেন
চ্যাম্পিয়ন ক্যাপ্টেন, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। জি আমি ভালো আছি, আপনারা ভালো আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
কাকু ধরেন।
এই যে আজকে যে চ্যাম্পিয়নশিপ আপনারা যে পেয়েছেন সে বিষয়ে যদি কিছু বলেন,
প্রথমে আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ জামাত ইসলামকে এত সুন্দর আয়োজন করার জন্য, আমাদেরকে এত সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য।
আজকে আপনারা কি কি পেয়েছেন সে বিষয়ে বলেন।
জি আমরা আজকের আট নম্বর ওয়ার্ড কানহারপুর ওয়ার্ড, এই ওয়ার্ড থেকে আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
জি জি
আর বিষয়খালী ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ডকে হারিয়ে আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
তিন নম্বর।
আমরা আমাদের ছেলেপেলে অত্যন্ত ভালো খেলেছে, আমাদের বিরোধীরাও খুব ভালো খেলেছে, বিশেষ করে নাহিদ ছেলেটা খুব ভালো, যদিও একটা ছোট ট্রফি তবুও ভালো, বেশ ভালো খেলেছে।
জি জি
ধন্যবাদ সবাইকে অসীম মোবারক।
ধন্যবাদ। আপনারা কি কি পেয়েছেন সে বিষয়ে একটু বলেন।
জি এই যে আমরা পেয়েছি তাফসিরুল কোরআন একটা বই, এই এখানে দেখাও।
হ্যাঁ, বই পেয়েছেন মোট কটা, এক একজন কটা করে পেয়েছেন?
হ্যাঁ এই যে এই বইটা পেয়েছি, দুইটা দুইটা করে বই।
দুটো। এই বইটার নাম কি?
এই যে এই বইটার নাম কি? মাল মুস্তফা,
আর এটা
ওইটা তাফসিরুল কোরআন, তাফসিমুল কোরআন।
কোরআন। আলহামদুলিল্লাহ। তো আমি
আর এটা এটা হচ্ছে আমাদের চ্যাম্পিয়ন
এই যে এটা তাদের ব্যক্তিগত অর্জন ভাই, কিন্তু কিছুই পাইনি।
চ্যাম্পিয়ন ট্রফি। আর এইটা ম্যান অফ the match না series, series.
Man of the tournament
series পুরো টুর্নামেন্টের সেরা প্লেয়ার সে
হ্যাঁ ভালো ছেলে, যদিও বেশি ভালো খেলেনি ফাইনালে। আর এইটা রানার্স আপ, বেশ ভালো।
তো এ পর্যায়ে কথা বলবে।
হ্যাঁ বলো captain.
captain, runners up captain.
আমার অসীমদা
না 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 না।
কেমন আছেন?
হ্যাঁ জি ভালো আছি। বিষয়টা হচ্ছে আমরা আহ, তি- আমাদের তিন নম্বর ওয়ার্ড বিষয়খালী এবং কেশবপুর, আমরা আহ, প্রত্যেকটা ম্যাচ খুব ভালো খেলেছি, কিন্তু ফাইনালে এসে আমরা আমাদের যে ব্যাটিং ছিল, আমাদের ব্যাটিং লাইন খুবই ভালো ছিল।
জি জি।
বারো ওভারে তারা রান করেছে হচ্ছে একশো সাত। সেই লক্ষ্যে আমাদের ব্যাটিং ছয়জন জিরো করেছে। যাদের কাছে আশা ছিল তারা মানে কেউই ভালো খেলতে পারেনি।
Man of the match সিরিজেও ছয় রান করে, জিরো রান করে।
হ্যাঁ, এদের নাহিদ, সজীব, আমি বে- নিজে জিরো রান করেছি এক বল খেলে। এরকম আমাদের ছয়জন আজকে জিরো রান করেছে। তারপরেও আমরা লাস্টে যে আহ, কয় রান,
কত রানে পরাজিত? পনেরো না বারো?
হ্যাঁ বারো তেরো রানে আমরা হারছি।
যাই হোক, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। Dobir Ali পেজ
আমি চাই যে এরকম খেলা আমাদের সাত নং মহারাজপুর ইউনিয়নে বেশি বেশি হোক, আমরা খেলা করতে চাই।
সুন্দর সুন্দর।
ইনশাল্লাহ। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি।